Hello friends, LOPAMUDRA SINHA YouTube চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, চারপাশে আমরা যা বিদ্রোহ শুরু করেছিলাম সেখানে কিন্তু নিদান এসেই গেছে। আমরা যেন সদল বলে উৎসবে মেতে উঠি। আমি ভাই বড্ড বাধ্য স্টুডেন্ট, বড়রা কেউ কিছু বললে অবশ্যই কথা শুনি, আর তাই অপেক্ষা করলাম না, আজ থেকেই মেতে উঠলাম উৎসবে, আর সঙ্গে নিয়ে নিচ্ছি তোমাদেরকেও। মানে আমার durgapuja কিন্তু আজকেই শুরু হয়ে গেল। কিভাবে? চলো আমার সঙ্গে যেতে যেতে দেখবে। এই জায়গাটা তোমরা চেনো? এটা হলো দক্ষিণ কলকাতার রবীন্দ্র সরোবর লেকের পাশে যে উদ্যান রয়েছে সেই জায়গাটা। এখানেই আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। কি মনে হচ্ছে, এবছরের পুজো আমার জন্য সবার আগে? <laughs> না না, খোলসা করে বলি তাহলে ব্যাপারটা। এই যে রবীন্দ্র সরোবর লেকের পাশের এই জায়গাটা, এখানে কিন্তু গত কয়েক বছরের ভালো ভালো যে সমস্ত দুর্গা প্রতিমা নিরঞ্জন হয়নি সেগুলোই সংরক্ষিত আছে। এই হলো মা ফিরে এলো আর্ট গ্যালারি। কি সুন্দর না জায়গাটা! তবে আমি একা যাইনি, আমার সঙ্গে আমার পরিবারের অনেকে উপস্থিত ছিলেন। আমার পিসি শাশুড়ি, তার ছেলে, বউ এবং বৌমার মা সবাই ছিলেন। আর সেই সঙ্গে আমরা গিয়েছিলাম আমি, অমিত আর মানি। যদিও মানি গেটে গিয়েই ক্ষান্ত দিয়েছিল, সবে সবে একটু ঠিক হয়েছে তো অতদূর হাঁটতে পারবে না, তাই এসে একদম উদ্যানের প্রথম ভাগেই বসে পড়েছিল। ঢুকেই আমরা এই যে পরিবেশটা দেখলাম সেটাই আমাদের কিন্তু মুগ্ধ করে দিল। এবার বোঝা গেল তো, এটা হলো মা এলো ফিরে, মানে আমরা এই বছরের ঠাকুর দেখতে বেরোইনি। আমরা যে ঠাকুরগুলো দেখছি সেগুলো কিন্তু পুরনো ঠাকুর। যে সমস্ত ঠাকুর কলকাতায় খুব আলোড়ন সৃষ্টি করেছিল সেই সমস্ত ঠাকুরগুলো মাত্র ওই কদিনের জন্য রেখে বিসর্জন দিয়ে দিলে তার বোধহয় মূল্যায়নটা সঠিক অর্থে হয় না। তাই সেই স্মৃতিটাকে বাঁচিয়ে রাখতে এখানে সরকারি তরফে একটা বন্দোবস্ত করা হয়েছে। ভালো, এই সংরক্ষণটুকু বোধহয় আমাদের কাজেই লাগছে। আজকে দেবীপক্ষের আগেই আমরা ঠাকুর দেখতে পারলাম।
এই যে উদ্যানটা, এখানে ঢুকতে কিন্তু কোনো প্রবেশ মূল্য লাগে না। তবে হ্যাঁ, এটা দর্শনের জন্যে নির্দিষ্ট একটা টাইম আছে। সেটা হলো সকালবেলা সাধারণের জন্য 7টা থেকে 9টা পর্যন্ত খোলা থাকে এবং বিকেলবেলা এই টাইমটা হলো দুপুর 3টে থেকে বিকেল 5টা পর্যন্ত। এই চত্বরটাতে গিয়ে সব থেকে আকর্ষণীয় লেগেছিল আমার কাছে এই টেরাকোটার কাজ। আসলে টেরাকোটার যে রং, তার সঙ্গে সবুজ বনানী এত ভালো কন্ট্রাস্ট লাগছিল কি বলবো, ওই বৈপরীত্যটাই আমাকে মুগ্ধ করছিল। এইবার হচ্ছে সব থেকে ভালো ঠাকুরগুলো যেখানে সংরক্ষণ করা রয়েছে সেই চত্বরটা। এখানে প্রায় একসাথে 12-14টা ঠাকুর রয়েছে। কি অপূর্ব না! কত কষ্ট করে শিল্পীরা তাদের তুলিতে মায়ের এমন রূপ দেন। মাত্র কদিনের পুজোর পর এই মূর্তিগুলো বিসর্জন দেওয়া মানে বড় বেদনাদায়ক একটা ব্যাপার। তার চেয়ে এরকম ভাবে যদি কোনো একটা জায়গায় সংরক্ষণ করা যায় তবে মন্দ কি? আর এরকম সংরক্ষণ তো শুধুমাত্র দক্ষিণ কলকাতার এই জায়গাটাতে নয়, ইকো পার্কেও কিন্তু এরকম বেশ কিছু দেবী মূর্তির সংরক্ষণ হয়ে আছে জানি। এখানেও এই যে আলো আঁধারি পরিবেশ তৈরি করা হয়েছে, সেটা কিন্তু উপস্থিত দর্শকদের মুগ্ধ করবেই, এটা আমার বিশ্বাস। এই ঠাকুর দেখে মনে হলো যেন বিষ্ণুপুর থেকে আনা হয়েছে। এটা তো পুরো যামিনী রায়ের ছবি মনে হলো। বড়িশা ক্লাবের এই ঠাকুর দেখতে মনে আছে কি লম্বা লাইন পড়তো তখন। প্রতিটা ঠাকুর মানে তার রূপে, তার শিল্পকলায় একে অপরের থেকে স্বতন্ত্র। এই ঠাকুরগুলোর সামনে দাঁড়িয়ে আমাদের কত কিছু মনে পড়ে যাচ্ছিল। আমরা মানে আগেকার ঠাকুর দেখার স্মৃতি রোমন্থন করছিলাম। আর ওই যে দূরে যে পুতুলের মতন ঠাকুর দাঁড়িয়ে রয়েছেন, তাকে দেখে তো আমি বললাম আমার মতন দাঁড়িয়ে থাকতে থাকতে বোধহয় উনিও হেলে গেছেন। সত্যি তো, কবে পুজো মিটে গেছে, তারপর থেকে ঠায় এখানে দাঁড়িয়ে আছেন, একটু তো হেলে যেতেই পারেন। আর মন্দিরের গায়ে যেরকম টেরাকোটার কাজ থাকে, মানে যেগুলো আমরা বিষ্ণুপুরে দেখে থাকি, পুরো সেই ফিলটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল। একটু ওই কাঁচা পোড়ামাটি, একটু অতিরিক্ত পোড়ামাটি, সেই কালারগুলো কি সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। প্রতিটা কাজ বড় নিখুঁত, বড় নিখুঁত, অপূর্ব।
ব্যস্ত দক্ষিণ কলকাতার যে শহুরে জীবন, তার মাঝেই এরকম লেকের শান্ত শীতল পরিবেশ, সেই সঙ্গে ইচ্ছে মতন পুজোর 4 দিন ছাড়াও অন্য দিনে গিয়ে এরকম মাকে দর্শন করা যাচ্ছে, এই ব্যাপারটাই আমার কাছে খুব ভালো লেগেছে। তোমরাও চাইলে কিন্তু এর মধ্যে ঘুরে আসতে পারো, কিন্তু টাইমিংসটা অবশ্যই মাথায় রাখতে হবে। সকালের দিকেও এখানে যেতে পারো। সকালের দিকে বরং আমি বলবো আবহাওয়া আরো বেশি মনোরম থাকে দুপুরের চেয়ে। আর সকালে অনেক মানুষকে এখানে গেলে দেখতে পারবে লেকের ধারে হাঁটছেন কিংবা যোগব্যায়াম করছেন। আমরাও কিন্তু যোগা দিবসে এখানেই গিয়েছিলাম। তারপর এই চত্বরে কিছুক্ষণ ঠাকুর দেখার পর আর একটা জায়গায় এলাম। এখানেও বেশ কিছু ঠাকুর সংরক্ষণ করে রাখা আছে। তবে এই জায়গাটা কিন্তু আগেরটার মতন সুন্দর করে সাজানো নেই। আসলে প্রতি বছর বেশ কিছু মূর্তি জমা হচ্ছে তো, তাই বোধহয় অত সুন্দর করে রাখা যাচ্ছে না। এখানে দেখলাম প্রাকৃতিক যে ঝড় ঝঞ্ঝা গেছে তার প্রভাব কিছুটা পড়েছে, মূর্তিগুলোর কিছু কিছু অংশ দেখলাম একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানেও যে মূর্তিগুলো আছে বড় সুন্দর। আসলে মায়ের যে কোনো মূর্তি আমাদের ঠিক এইভাবেই আকৃষ্ট করে। এইখানে গিয়ে কিন্তু সাহেব এবং ঝিলিক হঠাৎ দেখি মায়ের হাত ধরে টানাটানি করছে, মানে ওদের বোধহয় কিছু চাহিদা ছিল, সেইগুলো মাকে হাত ধরে ডেকে ডেকে জানাচ্ছে। আর হঠাৎ করে ঝিলিক তো বলে উঠল মায়ের বাহনের সঙ্গে ও নিজের মুখের মিল পাচ্ছে। আমরা তো হেসে কুটোপাটি। এইখানে আবার দেখি মহাদেব ধ্যানে বসেছেন, কিন্তু এই মহাদেব যেন আমাদের চিরপরিচিত মহাদেব নয়, বেশ সুঠাম চেহারার বলিউডি নায়ক মহাদেব। আসলে ভোলে বাবা যতই ভোলে বাবা হন না কেন, আমাদের কাছে কিন্তু মা দুর্গার রিয়েল হিরো না। ঠাকুর দেখা শেষ হয়ে গেল অল্প কিছুক্ষণের মধ্যেই। তারপর আমরা উল্টো পথে হাঁটতে শুরু করলাম। এই চত্বরে হাঁটাটাও কিন্তু সত্যিই খুব মনোরম একটা ব্যাপার। বড়রা কিন্তু ততক্ষণে বেশ ক্লান্ত হয়ে পড়েছে। আসলে এই চত্বরটা কিন্তু আয়তনে অনেকটা বড়।
লেকের কাছাকাছি আমরা থাকলেও এই চত্বরটাতে যাওয়া আসা কিন্তু বড়ই কম আমাদের। আলে কালে যাই তো, তাই বোধহয় এই দেখাটা আমাদের কাছে এত আকর্ষণীয়। এই যে মানি গেটের কাছে এখানেই বসেছিল, মানিকে ধরে তুলে আনতেই দেখা হয়ে গেল মানির প্রিয় বন্ধু। ইনি কিন্তু রায়বাঘিনী ননদিনী নন, মানির প্রিয় ননদিনী। তাকে জড়িয়ে ধরে কত মনের কথা। তবে সব কথা অবশ্য এখানেই শেষ হয়নি। এই চত্বর থেকে ঘুরে ফিরে আমরা চলে এসেছিলাম আমাদের বাড়িতে। সেই আড্ডার ছবি যদিও তোমাদের জন্য রাখতে পারিনি, কিন্তু বলো তো আমাদের এই আড্ডা, এই ঠাকুর দেখা তোমাদের কেমন লাগলো? আমি যে নির্দেশ মেনে উৎসবে মেতে উঠলাম সেটার আসল কারণ কি জানো? ওরা এসেছিল এই কলকাতাতে প্রয়োজনীয় কাজে, মানে ডাক্তার দেখাতে। সেই সুযোগে আমাদের দেখা সাক্ষাৎ হয়ে গেল, তোমাদের সাথেও আলাপ পরিচয় হয়ে গেল। আজকের ব্লগ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।